বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা হচ্ছে চাঁদাবাজির সমস্যা। যে যেই জায়গায় বসার যোগ্যতা রাখে তাকে সেই জায়গায় বসায় দাও। বাংলাদেশের প্রেক্ষাপটে সরকারি চাকরি কেউ যদি পেতে চায়, যোগ্যতার চাইতে পকেটে টাকা থাকা লাগে বেশি। বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা হচ্ছে চাঁদাবাজির সমস্যা। ভুল বললাম না ঠিক বললাম? আচ্ছা কোরআন, তুমি আমারে বলো, এই চাঁদাবাজ এদেরকে বন্ধ করব কেমন করে? জবাব আছে না নাই? ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। কোরআন বলছে give people back what they deserve in their lives. কোরআন বলছে যে যেই জায়গায় বসার যোগ্যতা রাখে তাকে সেই জায়গায় বসায় দাও। আগে ঠিক না বলছেন? বাংলাদেশের প্রেক্ষাপটে সরকারি চাকরি কেউ যদি পেতে চায়, টাকার চাইতে, I mean যোগ্যতার চাইতে পকেটে টাকা থাকা লাগে বেশি। বাংলাদেশের প্রেক্ষাপটে সরকারি চাকরি পেতে চাইলে কিংবা পুলিশের চাকরি পেতে চাইলে যোগ্যতার চাইতে মামা খালুর হাত থাকা লাগে বেশি। এবং এই টাকার দোহাই দিয়ে, মামা খালুর দোহাই দিয়ে যেই ব্যাটার জন্মের ঠিক নাই, ওই ব্যাটাও মাঝে মাঝে ডিসি আর ওসি হয়ে যায়। বাস চাঁদাবাজ যারা, এদের সঙ্গে হাত মিলায় দেয়। কোরআন বলছে না, এটা করা যাবে না। সৎ এবং যোগ্য লোককে সেই ক্ষমতার চেয়ারে বসাও। চাঁদাবাজদের চোদ্দ গোষ্ঠী ওই নেতাই উদ্ধার করে দিবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? যোগ্য লোককে যোগ্যতার চেয়ারে বসাও, এক নাম্বার। এবার কোরআন বলছে বিচার যখন করবা, ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। Whenever you judge between people, you have to judge with justice. বিচার যখন করবা, ইনসাফের বিচার করবা। আগে ঠিক বলবেন না, আমি প্র্যাকটিক্যালি বোঝাই দেই। তুমি দাঁড়াও তো কলিজার ভাই, তুমি দাঁড়াও, হ্যাঁ তুমি দাঁড়াও, ভয় নাই ভয় নাই। এই ভাইকে দেখা যায় না? আপনার কথা না বললে বুঝবো আপনারা আমার ওয়াজ পছন্দ করেন না। কথা কি বোঝা যায়? আমার ভাইকে দেখা যায়? মনে করেন এই ছেলেটা হচ্ছে কাহালু এলাকার পাতি নেতা। এক্সাম্পল, না না, this is not the reality, it's just an example, উদাহরণ দিলাম। আমি যে বলেছি আগামীর পার্লামেন্ট চলবে কোরআন দিয়ে, এটা ওর গায়ে গিয়ে আঘাত করছে, সহ্য করতে পারে নাই। আমি যখন গাড়িতে উঠব, আমাকে একটু খেয়াল করবেন আমার দিকে। গাড়ির সামনে এসে দাঁড়ায় গেছে, কি হুজুর কে মাহফিলে এসেছেন, কবরের ওয়াজ করবেন, হাসরের ওয়াজ করবেন, কোরআন দিয়ে দেশ চলবে, এই ওয়াজ আপনাকে কে করতে বলেছে? কেন রে, কোরআন দিয়ে দেশ চললে তোর সমস্যা কোথায়? বলছে হুজুর, কোরআন দিয়ে দেশ চললে আমার চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, আমার টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এবার আমাকে হুমকি দিয়েছে, হুজুর খালি রোডে ওঠেন, পোলা পান আপনার জন্য রেডি হয়ে বসে আছে। আ এই ঠিক কে বলে, এই পাগলা, কার মধ্যে কি পান্তা ভাতের ঘি? আরে বোঝো কথা আগে। আমাকে হুমকি দিয়েছে। এখন বাবু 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 বসে পড়ো, বসো বসো। ওর প্যান্ট হাত পা সব কাঁপতে থরথর করে। আল্লাহ তুমি একে বিয়ে করার তৌফিক দান করো না। আমি বলে শেষ করতে পারি না, সবাই আমিন কয়। আচ্ছা আল্লাহ তুমি আমার প্রত্যেকটা যুবককে দিনদার নেককার মেয়ে দেখে বিয়ে করার তৌফিক দান করো। এবার আমাকে হুমকি দেওয়ার পরে আমিও গেছি খেপে, তোর বাড়ি কোথায় রে? রাজশাহীতে একটা ভাষা আছে, তোর বাড়ি কোথায়? মামুর বেটা তুমি কাকে লড়তে কাকে লড়েছ? এটা রাজশাহীর ভাষা। তো আমার মধ্যে আর ওর মধ্যে একটা ফাইট শুরু হয়ে গেছে। প্রথমেই আমি ওর নাক বরাবর একটা ঘুষি মেরেছি, ওইও খেপে গিয়ে আমার নাকে একটা ঘুষি মেরেছে। এবার আমার মাথার তার ছিঁড়ে গেছে। এই ড্রাইভার সাহেব, আমার গাড়ির পেছনে একটা রামদা আছে, বের করেন, আজকে ওর একদিন কি আমার একদিন। ড্রাইভার সাহেব রামদা নিয়ে আসছে। আমি কিন্তু মজার জন্য মোটেও বলছি না, আমি বোঝাবো আল্লাহর আইন কি আর মানুষের বানানো আইন কি, এটা বোঝাতে চাই। That's it, this is my purpose, this is my mission. আমি বোঝাবো আল্লাহর আইন কাকে বলে। এবার একটা রামদা আনার পরে কোনো কথা নাই, একটা কোপ দিয়েছি ওর ডান পায়ে। এই ডান পাটা হাঁটুটা এক কোপে কেটে মাটিতে পড়ে গেছে, একটা কোপে। এখন আমাদের হুজুর, আমার খতিব সাহেব সবাই মিলে আমাকে ধরেছে, পুলিশকে কল দিয়েছে, আপনারা আসেন, আসিফ হুজুরকে গ্রেফতার করতে হবে, উনি একজন যুবককে ডান পাটা এক কোপ দিয়ে কেটে ফেলেছে। এখন আমাকে জেলখানায় ঢোকানোর পরে এক মাস কিংবা দশ দিন পরে বগুড়ার জেলা আদালতে আমার বিচার হবে। কথা এখন ঠিক বেঠিক বলবেন না, কথার পয়েন্ট বোঝেন। জেলা আদালতে যখন আমি দাঁড়িয়েছি একজন আসামি হিসেবে, আমাকে জজ সাহেব বলছে, হুজুর বাংলাদেশের যেই প্যানেল কোড আছে, যেই বিচারের নিয়ম আছে, আপনি যেহেতু বগুড়ার কাহালুতে গিয়ে আরো দক্ষিণ পাড়ার মাহফিলে অমুক যুবকের ডান পা কেটে দিয়েছেন, আমি আপনার বিচার করলাম, পাঁচ বছরের জেল আর তিন লাখ টাকা জরিমানা। এবার আপনারা আমাকে জবাব দেন, যদি আমি একটা দাড়ি পাল্লা নিয়ে এসে ডান দিকে ওর ডান পা রাখি আর দাড়ি পাল্লার বাম দিকে পাঁচ বছরের জেল আর তিন লাখ টাকা রাখি, ও আমার বগুড়ার কাহালুর ভাইরা, কিয়ামত পর্যন্ত যদি টান দেই দাড়ি পাল্লা কি দুই দিকে সমান সমান হবে? আচ্ছা, আমি যদি টাকার লেভেলটা আরো বাড়াই দিই তাহলে কি সমান সমান হবে? যদি কমাই দেই তাও কি সমান সমান হবে? সমান সমান করতে চাইলে আল্লাহর আইন দিয়ে সংবিধান কায়েম করতে হবে। ও আচ্ছা, কোরআন তোমার ভেতরে কি এই আইনও আছে? বলছে আছে, আগে তুমি শোনো আছে কিনা। ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন-নাফসি ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। আল্লাহু আকবার। কেউ তোমার চোখ তুললে তুমি তার চোখ তুলে ফেলবা, কেউ তোমার কান কাটলে তুমি তার কান কাটবা। চোখের বদলে চোখ, কানের বদলে কান, নাকের বদলে নাক, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান। আরে এটার নামই তো আল্লাহর কোরআনের সংবিধান। এবার আপনি দাড়িপাল্লায় আমার ডান পাটা কেটে উঠায় দেন কোরআনের আইন দিয়ে, কোরআনের আইন দিয়ে ডান পা কাটেন, দাড়ি পাল্লার বাম দিকে রাখেন, আর দাড়ি পাল্লার ডান দিকে ওর ডান পা রাখেন। এবার টান দেন, দেখবেন দুই পাশে দুইটা সমান সমান হয়ে গেছে। ওমান হাকামা বিহি আদালা, এ কোরআন দিয়ে যে বিচার করবে সেই তো এই বাংলার মাটিতে ইনসাফ কায়েম করতে পারবে, ঠিক কিনা বলে?